আমাদের গুরুকুলের অন্যতম কৃতি স্টুডেন্ট সাবির একাধিক সরকারি চাকরি পেয়েছে, তার মধ্যে ও এখন KMDA জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছে। তো তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। তো বলি, তার আগে সাব্বিরকে আমাদের গুরুকুলের তরফ থেকে ওকে উত্তরে দিয়ে আমরা একটু বরণ করে নিচ্ছি। সাব্বির, তুমি বলো তোমার এই এক্সপিরিয়েন্সের খবর, বাড়ি কোথায়, কোন কলেজ থেকে পাস আউট করলে, কিভাবে বা গুরুকুলে তুমি আসলে? তোমাদের যে চার পাঁচ জনের টিম সবাই তো চাকরি পেয়েছে, একজন সেলে, তারপর এইচপিসিএল এ, রেলে, তারপর তুমি আছো, লোকো পাইলটই তো সব থেকে বেশি তোমাদের।
এ রেলওয়ে তো লোকো পাইলট, লোকো পাইলট।
তো এদের সামনে বলো যে সেই সাকসেস রেশিওটা কীরকম বা কি করলে ওটা হবে, বা আমাদের যে সময় ক্লাস তুমি করতে সে তো মনে আছে বিশাল টিম।
আহ, প্রথম কথা আমি বলি, স্যার অনেক আমার নাম করেছে, আমি এমন কিছু নয়, প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, আমরা সবাই বা আমি যখন এখানে এসেছিলাম বা তোমরা যখন এখানে এসেছো, আমাদের একটাই লক্ষ্য ছিল, আমরা চাকরি করতে, চাকরি করার জন্য পড়তে এসেছি। আমাদের এই লক্ষ্যটা যেন কোনোভাবে সরে না যায়। তোমরা গুরুকুলে এসছো, ঠিকঠাক জায়গায় এসছো, এইটুকু প্রথম। গুরুকুলে এসছো মানে ঠিকঠাক জায়গায় এসছো, এই জন্য আমি বলছি না যে আমি গুরুকুলের স্টুডেন্ট বলে, কারণ আমি আমার অনেক বন্ধুকে দেখেছি বিভিন্ন জায়গায় পড়তে, তাদের কাছ থেকে আমিও তো অনেক কিছু তাদের কাছে ডেটা নিয়েছি বা তখন বুঝতে পেরেছি, অবজার্ভ করেছি তাদেরকে যে ঠিক আছে। স্যারদের সঙ্গে আমার যে সুশান্ত স্যারের সঙ্গে যে আমার কথোপকথন বা আর কেজি স্যার বা টিকেডি স্যারের সঙ্গে, সে তো হয়েছে। আমাদের, আমার চাকরি, আমি চাকরি পেয়েছি বলে যে আমি অনেক কিছু জানি, এটাও কিন্তু কিছুই নয়, প্রথম কথা। প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা যে তোমরা ভালো, এটা তোমরা বিশ্বাস করো, তোমরাও ভালো, তোমরাও পাবে, এই বিশ্বাসটা নিজের প্রতি রাখো যে তোমরাও পাবে এবং তোমরাই পাবে। আর আমরা স্টুডেন্ট, আমাদের একটাই ধর্ম, আমাদের একটাই কাজ, আমরা পড়াশোনা করব, ঠিক আছে। পড়াশোনা করতে করতে যে কটা জিনিসকে ছাড়তে হবে সেই কটা জিনিসকে এখন ছেড়ে দাও, যখন আবার চাকরি পেয়ে যাবে এই জিনিসগুলো আবার রিটার্ন পেয়ে যাবে। তার একটা ছোট্ট উদাহরণ দিই, বর্তমান আমি বলবো না কাউকে যে মোবাইল ছাড়া থাকো, কারণ মোবাইল ছাড়া থাকা সম্ভব নয়, এটাই বাস্তব কথা। আমারও তখন কিন্তু স্যারই বলেছিলেন, স্যারের কথাটাই আমি ঘুরিয়ে বলছি তোমাদেরকে যে মোবাইল ছাড়া থাকো না ঠিক আছে, কিন্তু মোবাইলটা যখন দেখবে একটা দিনের ফিক্সড টাইম ঠিক করে নাও যে আমি মোবাইলে এই সময় ইউজ করবো, কারোর সঙ্গে কথা বলতে হলে, কারোর সঙ্গে কিছু করতে হলে সে এইটুকু সময় করবো, আর সেটা যেন ওই রাত্রেবেলা না হয়।
সন্ধ্যা ছটার পর বারণ করেছিলাম আমি।
কারণ মানে কেন রাত্রেবেলা না হয়, তুমি যখন রাত বারোটা একটা, এখন তোমরা পড়ো রাত দুটা পর্যন্ত আমি জানি, তো যখন ঘুমোতে যাবে তুমি মোবাইলটা দেখো ঘুমো না, এটা অনেক বড় সাবকনসিয়াস মাইন্ডে আমাদের প্রেশার হয়। তুমি যদি ওই সময় ভাবো যে কোনো একটা টেকনিক্যাল ভাবো, ওয়েল্ডিং নিয়েই ভাবো, আশা করি তোমরা মেকানিক্যাল তো যদি হয় তাহলে ভাবো যে ওই, ওই সময় ওইটার কত গ্যাপ ছিল, ওয়েল্ডিং রডের সঙ্গে ওয়েল্ডিংয়ের কত গ্যাপ ছিল, ওয়েল্ডিংয়ের ডায়ামিটার কত ছিল রডের, তুমি ওইগুলো ভাবো।
হুম, একটা মেকানিক্যাল আছে।
এই নয় যে বিশাল কিছু পরীক্ষায় ওই সময় যদি তুমি রিমাইন্ড করতে পারো না সারাদিন পড়াশোনাটা, তাহলে তুমি বুঝতে পারবে তোমার ভালো মতো ঢুকে গেছে মাথায়, তুমি আর কোনোদিন ভুলবে না। কারণ ওই সময় তোমার কাছে বই নেই, তুমি যা ঘুমোতে যাচ্ছ আর ভাবছো এটা, আর সারাদিন যে কোনো দিনই ভাববে ঘুমানোর সময় যে আমি সারাদিন কি কি কাজ করেছি যেটা আমার চাকরি পেতে সাহায্য করবে। সকালে আমি এতক্ষণ পড়েছি, এই পার্টটা পড়েছি, হ্যাঁ ঠিক আছে, এটা আমাদের চাকরি পেতে সাহায্য করবে। বিকেলে এটা পড়েছি, এটা চাকরি পেতে সাহায্য করবে। সন্ধ্যে থেকে এইটা পড়েছি, চাকরি পেতে সাহায্য করবে। সারাদিন এটা ভাববে ঘুমানোর সময়। যদি ভাবো কোনো দিন এক আধ দিন যাবে, যেদিন তুমি সে বাড়ির কাজে হোক নিজের পার্সোনাল কাজে হোক হয়তো কিছু হয়নি, তখন বুঝতে পারবে সেই দিনটা খুব বড় ভুল হয়ে গেছে, খুব বড় ভুল, একটা দিন মানে অনেক বড় ভুল হয়ে গেছে। কারণ তুমি যে একটু একটু ইমপ্রুভ করবে না, সরকারি চাকরি হতে একটা জিনিসই লাগে তোমাকে, এই কনস্ট্যান্ট সঙ্গে একটু একটু আপডেট। এক তোমার যে লেভেলটা আছে সে সবসময় ফোকাস পারফেক্ট ওই ধরে রাখা, সবাই একটাই কথা বলে ধরে রাখতে হবে, এই ধরে রাখাটা প্রচুর কষ্ট। আমি যখন ছিলাম তখন আমিও বুঝতাম এই ধরে রাখতে হবে নিজেকে। ওই অনেকে ভাবে না যে ফর্ম বেরোলে আমি ফর্মটা ফিল আপ করবো তারপরে পড়তে শুরু করবো, এটা বাস্তব কথা, এটা খারাপ কথা, যেটা হবে না, ওরকম করলে হবে না। এটা খারাপ লাগলেও শুনতে বাস্তব, ফর্ম বেরোনোর পরে পড়াশোনা করলে হবে না। স্যার বলতেন যে তুমি যদি ভাবছো যে তুমি কভার করে দেবে না, যে আমার সব বই তো পড়া হয়ে গেছে, কুর্মি পড়া গেছে, জেন পড়া গেছে, ডিএস কুমার পড়া গেছে, বানসাল পড়া গেছে, কিন্তু তারপরেও তোমাকে সেমই কোশ্চেন দেওয়া হবে, তুমি দেখবে কিছু না কিছু না কিছু কোশ্চেন তুমি আটকে যাবে। আর স্যার পড়াতে পড়াতে এমন কোনো কিছু কথা বলে ফ্লোতে বলে চলে যাবে, ওইগুলি যদি তুমি নোট না করো না, দেখবে পরীক্ষার খাতায় পড়ে গেছে, সারাদিন তোমার মনে করো ইস স্যার বলেছিল কিন্তু আমি ভালো করে সিরিয়াসলি নিইনি ব্যাপারটা, পনেরো হাজার তিনশো নব্বই বলেছে না পনেরো হাজার নশো তিরিশ বলেছে, আর ভুলে গেছে, আর অপশানে দুটোই আছে। আর তখন এত দুঃখ লাগবে, ওই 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 দুঃখের জন্য আর একটা কোশ্চেন ভুল হয়ে যাবে এবং হয়। এবং এই যে আমার আরেকটা রিকোয়েস্ট সবাইকে, এটা আমার রিকোয়েস্ট যে সমস্ত পরীক্ষা দেবে, এই নয় যে আমি ওই লেভেলের পরীক্ষা দেবো, ডিআরডিও আমার ব্যাপার নয়, আমি স্টেটের ধরবো না। কেন বলো তো, এই যে অ্যাটমসফিয়ার হয় না পরীক্ষার হলে, এটা পৃথিবীতে তৈরি করা যায় না। কারণ ওই যে সব ছেলে বসে আছে একটা দুজন দুজন, কেউ সেন্টার হলে কম্পিউটারাইজড হয়, সেখানে কম্পিউটার হ্যাং করে যেতে পারে কম্পিউটার, সে আমার ক্ষেত্রে হয়েছে, অনেকের ক্ষেত্রে হবে, হয়তো হবে, কারো দেখবে পাঞ্চিং নিচ্ছে না, পাঞ্চিং ফিঙ্গার পাঞ্চ নিচ্ছে না, তারপরে দেখবে স্টেটের লেভেলে কালো করতে করতে কোনো কারণে যে একটা ভুল হয়ে যায়, সেই অ্যান্সার শিটটাই গেল, তোমার দু বছরের পরিশ্রম নষ্ট হয়ে যাবে। কিন্তু ওই অ্যাটমসফিয়ারেই ভুলটা হবে, এইখানে বসে বসে তুমি ওই মাসে কালো ঠিকই করবে, কিন্তু কোনো কারণে যদি ওইখানে ভুলটা হয়ে যায় না, ওই জন্যই যে ওই অ্যাটমসফিয়ারটা তৈরি করতে হয়। ওই আর সবচেয়ে বড় কথা, একই কোশ্চেন বা দু একটা লেগে যাবে। আর তুমি যদি কোশ্চেন জোগাড় করে থাকতে পারো না যে আমি এই পরীক্ষাটা দিয়েছি এতগুলো পেরেছিলাম সত্তরটা, পরের এক্সামে তুমি পঁচাত্তরটা পেরেছো, তার মানে কি তুমি পাঁচটা এগিয়েছো, সে পাঁচ তুমি পাস করো সে আলাদা ব্যাপার, কিন্তু তুমি তো পাঁচটা এগিয়েছো, সেটা নিজেকে বলতে হবে যে আমি ছ মাসে পাঁচটা কোশ্চেন বেশি পেয়েছি, পঁচাত্তর নাম্বার পেয়েছি, আটাত্তর কাট অফ গেছে, এরপরে আমি পারবো। আমি এক অনেক দিন পরে স্যারের কাছ থেকে শিখেছিলাম, সুশান্ত স্যারের কাছ থেকে, যে পাস করা আর চাকরি পাওয়ার মধ্যে পার্থক্য আছে। এটা আমি জানতামই না যে পাস করলেই চাকরি চাকরি পাওয়া যায় না, পাস করেও যে চাকরি পাওয়া যায় না সেটাও জানতাম না।
আর ওই আমার একটা রিকোয়েস্ট, সেই স্যার যেগুলো মক টেস্ট যেগুলো দেয় কোশ্চেন, ওগুলো সব এক জায়গায় জড়ো করবে, স্ট্যাপল করবে, ওইগুলোর উপরেই বারবার প্র্যাকটিস করবে। কিছু কোশ্চেন আছে দেখবে তুমি প্রতিবার ওই কোশ্চেন না পড়েও পেরে যাও, কিছু কোশ্চেন আছে পারবেই না, আর কিছু কোশ্চেন আছে বারবার ভুল হবে। ওই কোশ্চেনগুলোকে মার্ক করবে যেগুলো বারবার ভুল হচ্ছে, যেগুলো পারবে না, এগুলো অনেক ইমপ্রুভ করবে। ছোটো ছোটো জিনিস অনেক স্যার একটা কথা বলেছিলেন, স্যারের কথাই বলছি আমি, যে অ্যালার্ম দেবে শীতকালে, সাইডে মোবাইলটা থাকবে, বাজবে, চোখ বন্ধ করে মোবাইলটা বন্ধ করবে, আবার এক ঘন্টা ঘুমিয়ে যাবে। এটা কোনোভাবে করবে না, বলবে যে দূরে রাখবে মোবাইলটা, তোমার অ্যালার্ম বাজবে, ঘুম থেকে হেঁটে উঠবে, ওখানে যখন বন্ধ করতে হবে আর তোমার ঘুম আসবে না। এই কথাটা যে কতটা ভালো কথা আমি পরে বুঝেছি যে কথাটা তো খুব ভালো, মানে এটা অ্যাপ্লিকেশান শুধু চাকরির ক্ষেত্রে নয়, মানে এটা রিয়েল লাইফেও লাগবে ভবিষ্যতে, যে কারণ টাইমটাই সব কিছু, টাইম টাইমটা তো চব্বিশ ঘন্টার বেশি নেই আমাদের কাছে, আর চব্বিশ ঘন্টা পরে হলে একটা ডেট হয়ে যাচ্ছে, তখন তোমার কাছে সেই ডেটটা চলে যাচ্ছে। এই কথাটা যে কতটা ইম্পর্টেন্ট এবং আমাকে কতটা মানে ইম্প্যাক্ট লেগেছিলো স্যার এই কথাটা, কথাটা খুব ভালো। আমিও সবচেয়ে বেশি ঘুমাই, অ্যালার্মটা বন্ধ করবো, শীতকালে ব্ল্যাঙ্কেট দিয়ে আরেকটু ঘুমিয়ে যাবো, দশ মিনিট ভাববে এক ঘন্টা পরে উঠবে, সবাই ওঠে, এটা তোমরা উঠছে বলে নয়, আমরা উঠেছি এবং তোমাদের পরে যে আসবে সেও উঠবে, এটাই হয়।
কিন্তু যে ওটাকে রিকভার করবে।
ওইটা যে স্যার বললো যে উঠে গেলে আর কিন্তু সত্যি যে ঘুম পাবে না, এটা সত্যি মানে ইম্পর্টেন্ট। মানে আর আমার ওই একটাই কথা, স্যারদের কথা প্রচুর শুনবে, স্যারদের সঙ্গে লেগে থাকবে যে স্যার আমার এইটা উইক, আমাকে এটা স্ট্রং করতে হবে, এর জন্য আমাকে কী কী করতে হবে বলুন, আর সেইটা তুমি করার চেষ্টা করো। যত বেশি তোমরা স্যারের সঙ্গে লেগে থাকবে, কারণ স্যাররা এই জন্য নয় কারণ যে স্যার বলে, স্যাররা আমাদের মতো অনেক ছেলেকে দেখেছেন, তৈরি করেছেন না, জানেন যে এরা এইভাবে ঘোষ, কাকে কোন জায়গাটায় ঘষতে হবে যে এ চকচক করবে, সেটা স্যাররা ভালো বোঝে বোঝে। তাই যতটা পারবে স্যার, আর আমরা স্টুডেন্ট আমাদেরকে পড়তে হবে, পলিটিক্স, গভর্নমেন্ট কী করছে সেটা আমরা, আমরা আমাদের একটাই হাতে হাতে আছে, পড়াশোনা করব। পড়াশোনা করলে এইটাই হবে সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি যখন পড়াশোনা করবে নিজের প্রতি কনফিডেন্স বাড়বে যে আমি এতটা কনফিডেন্ট আছি, এবারে আমি কোশ্চেনটা ক্লিয়ার করে দেবো। আমার একটা রিকোয়েস্ট আছে যে সাপোজ চল্লিশ জন স্টুডেন্ট, তো এটা ইন্ডিভিজুয়াল কোশ্চেন, তুমি চল্লিশ জন আছো তোমরা এখানে, তুমি চেষ্টা করবে মক টেস্টে ফার্স্ট হওয়ার। কেন বলো তো? কেন বলছি এটা ভাবো, নিজের জন্যই ভাবো, চাকরি নিজের জন্যই করবে তো নিজের জন্যই ভাবো। এই যে চল্লিশ জনের মধ্যে ফার্স্ট হলে তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে যে আমি চল্লিশ জনের মধ্যে যখন ফার্স্ট হতে পারছি তার মানে আমি ঠিকঠাক আছি। না হলে তুমি চার হাজার জন বা চল্লিশ হাজার জন যখন যখন কম্পিট করবে তখন ওই কনফিডেন্সটা কাজে লাগবে। আর যে ফার্স্ট হচ্ছে না তাকে অবজার্ভ করো যে ও কেন ফার্স্ট হচ্ছে, ও কোন কোন জায়গাটায় পড়াশোনা করছে, তাকে জিজ্ঞাসা করতে পারো, দাদা কোন জায়গাটা আমার ভুল হচ্ছে। আমার সময় ছিল আশিসদা ছিল, শঙ্করদা ছিল, আমি যে বলতাম তারা তারা আমাকে হেল্প করবে, আমি না বলবো না।
সোমনাথ
আশা করি কেউ বলবে না যে কোন জায়গাটায় সে, সবাই বলবে যে কি কি এইভাবে পড়ো, আমরাও পড়ছি, এই জায়গাটায় পড়ছি, এই বই পড়ছি।
কারণ সরকারি চাকরি আমার একটা চাকরি, পরীক্ষাগুলো ভাবো, সেখানে চারটে অপশান দেয়, অ্যান্সার দেওয়া থাকে, তারপরেও আমরা ভুল করি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে অ্যান্সার দেওয়া ছিল না, পরীক্ষায় কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকতো না, আমরা লিখতাম। এখানে অ্যান্সার দেওয়া আছে, থাকতো মাথায়, অ্যান্সার দেওয়া আছে, তারপরে আমরা ভুল করি কী করে? কিছু তো একটা আছে ওর মধ্যে, ওর মধ্যে কিছু তো আছে যেখানে আমরা ভুল করছি। ওই একটা ওয়ার্ড এদিক ওদিক আছে, বলবে ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক হয়েছিল, স্যার বলতো মিথাইল আছে, সায়ানাইড, সায়ানাইড পড়বে, তুমি সায়ানাইডেই মেরে আসবে, স্যার বলতো।
এখনো মেরে আসছে ছেলেরা দেখি।
আমি আমার চাকরি যেদিন পেলাম কেএমডিতে রেজাল্ট, স্যার ফোন করেছে সকাল নটায়, তার আগের দিন সেলের পরীক্ষা ছিল আমার রাউরকেল্লাতে, আমরা রাত্রে ফিরেছিলাম, তাই সকালে আমি ঘুমিয়েছিলাম, স্যার ফোন করেছিল। তো সেদিনও আমার কোশ্চেন এসেছিলো Hooke's law holds up to, তোমরা কী করো, বিভিন্ন জন বিভিন্ন অ্যান্সার আছে, একটা আছে আর এস ফিল্মে ভুল অ্যান্সার, ভুল অ্যান্সার, আর একটা লিমিট অফ প্রপোর্শনালিটি। আমি জেনে বুঝে সেই কোশ্চেনটাই ভুল করে এসেছিলাম। তাহলে ভাবা যেদিন আমি চাকরি পাচ্ছি সেই দিনও আমি ওই কোশ্চেনটা ভুল করে আসছি। আমি রাউর ওই ইয়েতে রাউরকেলা স্টেশনে এসে বন্ধুদের সামনে হা হয়ে গেছি আমি এই কোশ্চেনটা ভুল করেছি, মানে এত বাজে লেগেছে। একদম ইজি কোশ্চেন, এতবার করেছি, কিন্তু ওই অ্যাটমসফিয়ারে হোক, তাড়াহুড়ো হোক, ওভার কনফিডেন্স হোক, যাই হোক, ভুল করেছি। এই অপশান প্রথম দেখেছি মেরে দিয়েছি, আর দেখিনি শেষ পর্যন্ত যে লিমিটস অফ প্রপোর্শনালিটি তো আছে অপশানে,
ওইটার জন্য বারবার বলতাম যে কোশ্চেনটা লাস্ট পর্যন্ত পড়বে, পড়ে উত্তর দেবে। এখন দুটো জিনিস হচ্ছে, তুমি যা চাইছো সেটার জন্য প্রথম লাইনটা ঠিক আছে, আর টিচার যা চাইছে সেটা কিন্তু পুরো শেষ পর্যন্ত পড়তে হবে। তো আমি যা চাইছি তো শেষে রেখেছি না, তো তুমি গেলো তোমারটা পড়ে পেয়ে গেছো অপশন এ আর বি, মেরে দিয়ে চলে এসছো।
আমি ভুল করে।
আর আমি চাইছি তো সি ডি অপশন আছে না, তাই কোশ্চেন পুরো কিন্তু পড়বে, বারবার এটা বলেছি।
আর ওই পুরোনো কোশ্চেন সব জমা করবে পরীক্ষা দিলে।
আচ্ছা, এরা তো বারবার সাব্বির জিজ্ঞেস করছে স্যার KMDA কবে বেরোবে, KMDA কবে বেরোবে।
KMDA KMC রিক্রুটমেন্ট, কেএমডিতে হিউজ রিক্রুটমেন্ট হবে একটা, এরকম একটা আশা আছে, কেননা প্রচুর ব্ল্যাঙ্ক হয়ে গেছে, বারবার মিটিংয়ে এটাই আলোচনা হচ্ছে, স্যারও জানেন, স্যারের সঙ্গে স্যারও ছিলেন, তো বারবার আলোচনা হচ্ছে মিটিংয়ে যে লোক নিয়োগ করতে হবে, লোক নিয়োগ করতে হবে। এরা এটা ওই আমাদের কিছু ফিনান্সিয়াল ব্যাপারে বারবার আটকাচ্ছে, যে ফিনান্সে পাঠায়, আমাদের এখন সব ই ফাইল হচ্ছে, তো ফিনান্সে যাচ্ছে, রিটার্ন আসছে, এত করতে হবে, এত করতে হবে, যে বেরোবে। কিন্তু আমি ওই একটাই কথা বললাম, ওই ফর্ম বেরোলে পড়বো, এই দয়া করে এই ভুলটা করে করতে যেও না।
কম্পিটিশন, হার্ড competition,
কারণ form বেরোলে, এই বললাম না চল্লিশ হাজার, পঁচিশটা সিট বেরোবে, চল্লিশ হাজার জন পরীক্ষা দেবে।
prepare student, prepare তারা।
আফটার কোভিড একটু কম্পিটিশানটা বেড়েছে, এটা বাস্তব, সত্যিই বেড়েছে কম্পিটিশান। আমি আমরা নিজেকে লাকি মনে করি যে আমরা কোভিডের আগে চাকরি পেয়েছি, এটা আমি বাস্তবই বলছি যে আমরা সত্যি লাকি যে আমরা কোভিডের আগে চাকরি পেয়েছি। এই নয় যে আমাদেরকে পরিশ্রম করতে হয়নি, হয়েছে, কিন্তু এই যে কোভিডের পরে সাডেন একটা ইনক্রিজ হয়ে গেছে না কম্পিটিশানটা, এটা আমাদের সময় ছিল না। তখনও কম্পিটিশান ছিল, একটা প্রচুর প্রচুর ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, একটা পুরো কলেজ ভর্তি ছেলে পরীক্ষা দিচ্ছে, কিন্তু সাড়ে একটা ইনক্রিজ হয়ে গেছে একটা, এটা চাপ, এটা বাস্তব, এটা হয়েছে, এটা স্বীকার্য যে এটা হয়েছে, এটা তোমাদের প্রতি চাপটা বেড়েছে, এই জন্য তোমাদেরকেও ওইভাবে প্রিপারেশান করতে হবে, যেমন বোলার তেমন ব্যাটসম্যান করতে, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চেঞ্জ করতেই হবে, না হলে তো পৃথিবীর নিয়ম অনুযায়ী তুমি এ চলে যাবে। এবার
ঠিক আছে, বুঝতে পারছো তাহলে যেভাবে বললো?
আমার একটাই কোশ্চেন, সব ওই পরীক্ষা দেবে, পরীক্ষার কোশ্চেন জোগাড় করবে, স্যারদের সঙ্গে কথা বলবে, স্যার এই পরীক্ষার এই কোশ্চেন এসেছিলো, এইখানে এটা মেরেছি, এটা, এটা, এটা ঠিক বলছে, এখানে এই পরীক্ষার একই কোশ্চেনে আলাদা অ্যান্সার বলছে। তখন স্যার তোমাকে ওই বুঝিয়ে বলে দেবে, যখন যখন এইভাবে কোশ্চেন হবে, দেখে নিয়েছো খুরমির কোশ্চেন, খুরমির অ্যান্সার মারো, যখন দেখেছো জেনের অ্যান্সার কোশ্চেন, জেনের অ্যান্সার মারো। এইটা কিন্তু এক্সপিরিয়েন্সেই আসবে তোমার, যত পরীক্ষা দেবে তত এক্সপিরিয়েন্স বাড়বে।
ঠিক আছে, তো সামিতের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
তোমার সবাইকে বেস্ট, সবাইকে, সবাইকে বেস্ট অফ লাক। সবাই যেন নেক্সট বারে আমি যখন আসি, আমি যেন কারো কারো না কারো ফটো দেখতে পাই, কারণ আমি একটাই কথা বলছি, চাকরি করে আনন্দ নেই, যে আমরা চাকরি করছি এটাই কোনো আনন্দ নেই, এটা একটা নর্মাল, যে নর্মাল লাইফ। চাকরি পেলে আনন্দ হয়, চাকরি যেদিন পাবে সেদিন খুব আনন্দ হয়। চাকরি করে তো সে একটা সেমি লাইফ, ওটা তো একটা জানো সব কিছু নর্মাল। চাকরি যেদিন পাবে সেই দিন খুব মজা হবে, সবাই মজা হবে, মানে এটা আমার একটা ফিলিং, আলাদা টাইপের একটা ফিলিংস আছে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না, কারণ অনেক আনন্দে কেঁদে কেঁদে ফেলবে সেদিন। তোমাদের মধ্যে কত যে কষ্ট করেছিলাম একটা চাকরির জন্য, অনেক আনন্দ লাগবে, সেটা সত্যিই আনন্দ। সেই আনন্দটা তোমরাও তখন এখানে এসে স্পিচ দেবে, আমি ইউটিউবে দেখবো ভিডিও। আমি স্যারকে বলছিলাম স্যার আজকে ভিডিও করতে হবে, স্যার বলতে হ্যাঁ হ্যাঁ ভিডিও করতে হবে, আমাকেও ভালো লাগবে যে পেয়েছে, কারণ দাদা একটা দাদা পেয়েছে, আমি স্যারকে এসেই বলছি স্যার ওই দাদাটা পেয়েছে, নাম ভুলে গেছি, স্যারকে ফটো দেখালাম, বলছে হ্যাঁ সৈকত পেয়েছে। আমি বললাম, স্যার খুব ভালো লাগবে, সৈকত দাদা আমাদের আগের ব্যাচ এবং আমরা দেখেছি তাকে, তারপরে যখন সে আমাদের পরে চাকরি পাচ্ছে তখন আমরা বুঝতে পারি না যে আমরা এতটা কষ্ট করছি, তাহলে আমাদের আগের ব্যাচ যখন পরে চাকরি পাচ্ছে আমরা তাকে আরও বেশি কষ্ট করতে হচ্ছে। এই কষ্টটার ভ্যালুটাই মানে অনেক, যেটা শুধু তুমি ছাড়া কেউ বুঝবে না। আর চেষ্টা করবে ডিমোটিভেটেড পিপল থেকে একটু দূরে থাকতে, কারণ আমাদের আশেপাশে প্রচুর, বলাই ভালো, সরাসরি যে সম্পর্ক বলবে, রক্তের সম্পর্ক আছে, মামা কাকু জেঠু হবে, প্রথম প্রথম কথাটাই বলবে তোর দ্বারা হবে, এমন করে বলবে না তুমি বা ডিমোটিভেট হয়ে যাবে। কারণ ওই কিছু বলবে না, শুধু চুপচাপ থাকবে, তুমি কিছু বলতেও পারবে না তাদেরকে। আবার তুমি যখন চাকরি হবে এরাই বলবে এ সরকারী চাকরি করে, মানে তখন দুটো ক্ষেত্রেই কিছু বলতে পারবে না। যখন
তখন বলবো আবার যে বাড়ি থেকে সকাল সাতটার সময় বেরোতো,
এখন তখন নাম, তখন তোমার নাম করবে, এখন তোমাকে ডিমোটিভেট করছে, রাগ, রাগ হচ্ছে, আবার তখন তুমি খুশি হলেও কিছু বলতে পারবে না, রাগ হলেও কিছু বলতে পারবে না, তোমাকে চুপচাপই থাকতে হবে।
শঙ্কর বলতো না।
তাই চেষ্টা করবে এদের থেকে একটু দূরে থাকতে। সত্যি আমার ক্ষেত্রে হয়েছে, আমার তাই মনে হয় যে এটা বলে দেওয়া ভালো, সত্যি হয়, সবের ক্ষেত্রে হয় যে তোর দ্বারা হবে, বাট এই ছোট্ট তিনটে ওয়ার্ডের লাইনেই সব পুরো একদম মোরাল ডাউন হয়ে যায় সাডেনলি, এ সত্যি হবে তো, তখন নিজের প্রতি সেলফ ডাউট চলে আসে, ডিমোটিভেট হয়ে যায়, সত্যি যদি না হয়, মানে সত্যি এটা খুব চাপের জিনিস।
তাই নিজেকে সবসময় পড়াশোনার উপর নিজেকে সবসময় ঘষো, পড়াশোনার সঙ্গে থাকো আর স্যারদের সঙ্গে কথা বলো, কোশ্চেন অ্যাকুমুলেট করো আর ভালো করে সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো। আমি আমি চাই তাড়াতাড়ি আমাদের এইখান থেকে অনেকগুলো মুখ যেন এখানে ছবি লাগুক। স্যার স্যার face sir স্যার ফেসবুকে স্যার আমাদের একটা গ্রুপ আছে, স্যার সেখানে পোস্ট করবে, আমরা দেখবো সবাই।
না না আছে, এরা সব টিম একদম মানে তৈরি টিম একদম।
কারণ তখন আমার ওখানে কনগ্রাচুলেশনের অনেক বন্যা হয়, আমরা আমরাও পাঠাই, না জেনেও অনেক সময় পাঠিয়ে দিই কনগ্রাচুলেশন, তো ভালো লাগবে আমাদের।
অবশ্যই।
ঠিক আছে, সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো।